নমস্কার বন্ধু, রাজ্যের পার্শ্ব শিক্ষকরা কিন্তু অনেক চেষ্টা চালিয়ে যাচ্ছে যে কিভাবে অন্তত একটা সম্মানজনক বেতন বৃদ্ধি করা যায়। যেমন একদিকে আইনি লড়াই চলেছে, সেই দিকে কিন্তু ঐক্যবদ্ধভাবে ফোরাম গঠন করেও কিন্তু তারা চেষ্টা চালিয়ে গেছে। কিন্তু নভেম্বর মাস পার হয়ে গেল, কিছু হলো না। ডিসেম্বর মাসে কিন্তু আন্দোলনের ডাক দিয়েছে পার্শ্ব শিক্ষকদের বঞ্চিত যারা, তাদের পক্ষ থেকে। তো সঞ্জয়বাবু, আপনারা ফোরাম তৈরি করলেন, তো সেখান থেকে আবার আন্দোলন ডাক দিলেন এবং এই আন্দোলনের কি প্রয়োজনীয়তা আপনারা মনে করছেন?
না না, প্রথমে একটু সংশোধন করে দিই, এটা আন্দোলন নয়, এটা একটা আবেদন সমাবেশ। ঠিক যেমন ভোটের আগে বারোই মার্চ আমরা করেছিলাম, হ্যাঁ, দলমত নির্বিশেষে সরকারের কোনো বিরোধিতার জন্য নয়, সরকারের দৃষ্টি আকর্ষণের জন্য। এবং সেই সময় একটা এগিয়েও ছিল কিছুটা। হ্যাঁ, তারপর তো সরকারি সংগঠনের সভাপতি বদল টদল হয়ে নতুন হয়ে হয়ে যাই হোক কাজকর্ম ওরা বললো যে হয়ে যাবে, পঞ্চায়েতে ভোট গেল, লোকসভা ভোট গেল, হ্যাঁ, তো একের পর এক ভোট যাচ্ছে। কিন্তু সবার সব সেক্টরে আপনি লক্ষ্য করে দেখুন, পশ্চিমবঙ্গের এমন একটা সেক্টর নেই যেখানে মাইনে বৃদ্ধি ঘটেনি, এক্সেপ্ট এক্সেপ্ট শুধু হচ্ছে এস এস এম, সর্বশিক্ষা দপ্তর। হ্যাঁ, তা স্বাভাবিকভাবেই সব দপ্তর মাইনে বৃদ্ধি পেল, আর আমাদের আমাদের আমরাও আশা করি মাইনে বৃদ্ধি হবে, কিন্তু আমাদেরকে ভোটের আগে ললিপপ কথা বলে যে সব রেডি আছে, ফাইল সব রেডি, ভোটের পরেই ঘোষণা হবে, এমবার্গোর জন্য ঘোষণা করা যাচ্ছে না। যিনি দায়িত্বে আছেন তিনি এই কথাটা বিভিন্ন জায়গায় বলে বেরিয়েছেন, আপনারা নিজেরাও শুনেছেন সেই সব অডিও ভিডিও। যাই হোক, তা আমরা চেষ্টা করেছিলাম, ওদের উপর ভরসা করেছিলাম, ঠিক আছে, যে ওরা সবাই নিয়েছিল যে পুজো অব্দি ওরা আমাদেরকে সময় দিন, আপনারা কেসটাও স্টপ রাখুন, আপনারা আন্দোলনও স্টপ রাখুন ডাক্তার, আমরা সবই স্টপ রেখেছিলাম, সরকারি সংগঠনের উপর পূর্ণ আস্থা ভরসা রেখেছিলাম। কিন্তু এটা রেজাল্ট আমরা কি দেখলাম, একের পর এক দপ্তরের মাইনে বৃদ্ধি পুজোর আগেও ঘটে গেল, পুজোর পরেও ঘটলো, কিন্তু পার্শ্ব শিক্ষকরা সেই তিমিরেই রয়ে গেল। এরপরেও সরকারি সংগঠনের প্রেসিডেন্টের আহ্বানে আমরা একত্রিত হয়েছিলাম, ফোরাম গঠন হয়েছিল, এবং সেই ফোরামে প্রথম মিটিং এ সিদ্ধান্ত হয়েছিল যে আগামী এই নভেম্বর মাসটা তিরিশ তারিখ অবধি আমরা সবাই মিলে চেষ্টা করব, দশ তারিখের মধ্যে শিক্ষামন্ত্রীর সঙ্গে মিট করাবেন উনি সভাপতি, এবং মুখ্যমন্ত্রীর সঙ্গে মিট করার জন্য চেষ্টা করা হবে। মুখ্যমন্ত্রীর সঙ্গে চিঠি দেওয়া হয়েছিল, কিন্তু শিক্ষামন্ত্রীর সঙ্গে উনি এক মাস হতে চললো সরকারি সংগঠনের সভাপতি দেখা করতে পারেনি। এমতো অবস্থা দাঁড়িয়ে আমরা আবার কৃষ্ণনগরে আলোচনায় বসি ফোরামের সদস্যরা। সেখানে এটাই সিদ্ধান্ত হয়েছিল যে উনি সরকারের সঙ্গে লিয়াজো মেনটেন করবে এবং আমরা সরকারের দৃষ্টি আকর্ষণের জন্য রাস্তায় নামবো। তার কারণ সরকারি সংগঠনের সভাপতির কথা সরকার শুনছে না, মাননীয় শিক্ষামন্ত্রী সরকারি সংগঠনের সঙ্গে দেখা করছে না। উনি নিজে উনি ব্যর্থহীন ভাষায় স্বীকার করেছেন যে উনি ব্যর্থ হচ্ছেন। তারপর এখন দেখছি যে উনি ওখানে সিদ্ধান্ত হয়েছিল আমাদের যে কেউ কাউকে আমরা কোনো রকম ব্যক্তি আক্রমণ করবো না, ব্যক্তি কুৎসা করবো না, এবং আমরা চেষ্টা করব ফোরাম অক্ষত থাকবে। কিন্তু তারপর থেকে দেখছি যে এক পক্ষ অন্য পক্ষকে আক্রমণ করছে, মিথ্যা বক্তব্য পেশ করছে, হ্যাঁ, যেগুলো কোনোটাই সমীচীন নয়, এবং এটা আন্দোলন বলে মিথ্যা প্রচার চালানোর চেষ্টা করছে। এটা কোনো সরকার বিরোধী আন্দোলন নয়, ঠিক আছে। যারা সরকার বিরোধী প্রকৃত আন্দোলন কুড়ি একুশ সালে করেছিল তারাই এখন প্রেসিডেন্ট সাহেবের খুব কাছের লোক হয়েছে, ঠিক আছে। তারা এখন বলছে আমরা কোনো রকম আন্দোলনে বিশ্বাসী না, আমরা সরকারি সংগঠনের সভাপতির বিশ্বাসী। তাহলে এবার এবার সাধারণ পার্শ্ব শিক্ষকদের সিদ্ধান্ত নিতে হবে যে কুড়ি একুশ সালে যিনি আন্দোলন করেছিলেন, হ্যাঁ, সরকারের প্রবল বিরোধিতা করেছিলেন, প্রবল সমালোচনা করেছিলেন, সেই মানুষটি, এবং যে মানুষটি এত আট বছর ধরে প্রেসিডেন্ট, তিনি আর তিনি একত্রিত হয়েছেন, তিনারা পার্শ্ব শিক্ষকদের উন্নয়নের জন্য ভালো কাজ করবেন না আমরা বঞ্চিত পার্শ্ব শিক্ষকের ব্যানারে যে চারটি সংগঠন আছে নিরপেক্ষভাবে তারা মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রীর দৃষ্টি আকর্ষণের জন্য পথে বারোই মার্চ যেমন নেমেছিলেন সেরকম রাজনৈতিক মুক্তভাবে রাস্তায় নামছে সরকারের দৃষ্টি আকর্ষণের জন্য, তাদের সাথে থাকবে। পার্শ্ব শিক্ষকরা সিদ্ধান্ত নেবেন যে আজকে কুড়ি বছর ধরে কাজ করেও তারা দশ হাজার টাকার নিজে বেতন পান হাতে আবার প্রাইমারিতে, ঠিক আছে। আর যারা ওই পাঁচ বছর সাত বছর আগে প্রাইভেট ফার্মের মাধ্যমে এই চুক্তিভিত্তিক কাজে নিযুক্ত হয়েছিল তাদের মাইনে আজকে পঁচিশ হাজার তিরিশ হাজার হয়ে গেছে, ঠিক আছে। যে কোনো গ্রুপ সি গ্রুপ ডির মাইনে, গ্রুপ সির মাইনে কুড়ি বছর চাকরি করলে সরকারের নতুন অর্ডার অনুযায়ী এক তিন দু হাজার চব্বিশে তাদের মাইনে মাইনে হচ্ছে উনচল্লিশ হাজার হবে। আর আমরা এক একজন গ্র্যাজুয়েট ডিএলএড থাকা সত্ত্বেও আমাদের মাইনে কুড়ি বছর চাকরি করে হচ্ছে ন হাজার টাকা, মানে তিরিশ হাজার টাকার ডিফারেন্স। তাহলে এবার সাধারণ পার্শ্ব শিক্ষকরা চিন্তা করবে যে তারা কাদের সাথে আছে, যারা দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর শুধু ওয়েট করেই যাচ্ছেন, মিথ্যা আশ্বাস দিয়ে যাচ্ছেন, তাদের সঙ্গে থাকবেন না যারা সততার সঙ্গে কেস লড়ছেন, যারা সততার সঙ্গে রাজপথে সরকার দৃষ্টি আকর্ষণের জন্য নামছে তাদের সাথে থাকবে। আমরা কোনো সরকারের সঙ্গে লড়াই করতে যাচ্ছি, সরকারের সঙ্গে যুদ্ধ করতে যাচ্ছি না। আমরা আমাদের দাবিটা, আমাদের ন্যায্য অধিকারটা সেটাই সরকারের সামনে তুলে ধরতে চাইছি, ঠিক আছে।
একটা প্রশ্ন যে যে যেটা একদম খুব উপরের স্তর থেকে, যেটা উপরের স্তরের থেকে শিক্ষার্থীদের কাছ থেকে বার্তা আসছে যে শিক্ষামন্ত্রী তিনি নিজে কোনো উদ্যোগ নিচ্ছেন না বেতন বৃদ্ধির বিষয়ে, কারণ তিনি মুখ্যমন্ত্রীর কাছে বলে বিরাগ বাজার হতে চাইছেন না।
সুতরাং এবার মানুষকে ঠিক করতে হবে।
তো সেখানে দাঁড়িয়ে আপনারা কাছে ডেপুটেশন দিতে যাচ্ছেন, তো আদতে এরকম ডেপুটেশন তো হচ্ছে কি মানে?
না না, এটা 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 সেরকম বিষয় নয়। উনি উনার চাওয়া না চাওয়া সেটা আমাদের কাছে ইস্যু নয়, এটা আমাদের প্রাপ্য। এটা মামাটি মানুষের সরকারের একটা সিদ্ধান্ত যে পাঁচ দশ পনেরো কুড়ি বছর ধরে যারা চাকরি করছেন চুক্তিতে, তাদের এই এই টাইপের মাইনে হবে, ঠিক আছে। সুতরাং যে কোনো ব্যক্তি ব্যক্তিগতভাবে কি চাইছেন বা চাইছেন না সেটা আমাদের কাছে ইস্যু নয়। এটা হচ্ছে মামাটি মানুষের সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী, মানব দরদি মুখ্যমন্ত্রী, জনদরদি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সিদ্ধান্ত নিয়েছেন। সুতরাং এই সিদ্ধান্তের উপর কেউ হস্তক্ষেপ করতে পারে বলে আমি অন্তত মনে করি না। এবং যদি হস্তক্ষেপ করেও থাকে সেটা মাননীয় মুখ্যমন্ত্রীকে জানানো আমাদের কর্তব্য, তার দৃষ্টি আকর্ষণ করা আমাদের কর্তব্য, সেই কাজটাই আমরা করব। এবং আমার দৃঢ় বিশ্বাস যে মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী হ্যাঁ আমাদের এই বিষয়টা ওনার কানে সঠিকভাবে পৌঁছালে আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারব।
আপনাদের ছ তারিখে জমায়েতটা কোথায় হবে?
সেটা এখনো সিদ্ধান্ত হয়নি, তার কারণ হচ্ছে আমাদের মানে এখনো পারমিশনটা এসে পৌঁছায়নি। যতক্ষণ পারমিশনটা আমরা না পাচ্ছি সঠিকভাবে জানাটা সম্ভব নয়।
মূলত আপনাদের ওই কর্মসূচি বলতে কি আপনারা মিছিল করবেন এবং ডেপুটেশন দিবেন বিকাশ ভবনে, তাই তো?
না, ওই রকম নির্দিষ্ট কোনো বিষয় নয় যে ডেপুটেশন বিকাশ ভবনেই দেবো। আমরা মুখ্যমন্ত্রীকেও দিতে পারি, আমরা শিক্ষামন্ত্রীকেও দিতে পারি, এসপিকেও দিতে পারি। সেটা এখন পরিস্থিতির উপরে, কত লোক হচ্ছে তার উপরে অনেকটাই নির্ভর করে। কারণ মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আইবির মাধ্যমে এই খবরটা পৌঁছাবে, পৌঁছানো দরকার যে সাধারণ পার্শ্ব শিক্ষকরা আজকে চরম হতাশায়, পরিবারের কাছে বঞ্চিত, লজ্জিত। তার কারণ তারা তাদের স্ত্রী, পুত্র এবং মা বাবার প্রতি দায় দায়িত্ব পালন করতে পারছে না। কারণ এই বাজারে ন হাজার সাড়ে ন হাজার টাকায় সংসার চালানো অসম্ভব। তারা কেউ টোটো চালাচ্ছে, কেউ ভ্যান চালাচ্ছে, কেউ জোগালের খাচ্ছে, কেউ মিস্ত্রি লেবারের কাজ করছে। তাহলে এইটা যদি পশ্চিমবঙ্গের পার্শ্ব শিক্ষকের অবস্থা হয় এবং সেই অবস্থার কথা যার জানানোর কথা মুখ্যমন্ত্রীকে, তিনি যদি না জানায়, ঠিক আছে, তাহলে সাধারণ যারা পার্শ্ব শিক্ষক আছে তাদেরকেই রাস্তা নেমে মানব দরদি মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে জানাতে হবে। কারণ তিনিই একমাত্র পারবেন এই সমস্যার সমাধান করতে, এই দুর্দশা দূর করতে। সুতরাং সমস্ত পার্শ্ব শিক্ষক, পার্শ্ব শিক্ষকদের পরিবার নিয়ে ছ তারিখ আসতে হবে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, আমাদের দুর্দশার চিত্রটা তুলে ধরতে হবে।
অতএব বন্ধু যে হুম অতএব বন্ধু বিষয়টা একটা জায়গায় যে বাড়িতে বসে থেকে ফেসবুকে বিপ্লব করে করার থেকে রাস্তায় নেমে আমার আমরা কেন পাবো না, এই যে দাবিটা, এই দাবিটা জানানো কিন্তু দরকার। যে একবার আসলেই হবে তা নয়, লাগাতার প্রচেষ্টা চালাতে হবে যতক্ষণ না পর্যন্ত সফলতা পাওয়া যায়। কারণ যারা সরকার সংগঠন সেই জায়গায় তারা সাকসেস করতে পারছেন না এবং তিনি শিক্ষামন্ত্রীর সঙ্গে বৈঠকই করতে পারছেন না, এটাই একটা বড় মানে হতাশাজনক অবস্থা। তো সেখান থেকে বেরিয়ে এসে নিজেদের অধিকার আদায় করার জন্য আসুন, রাজনীতির ঝান্ডা ছেড়ে পার্শ্ব শিক্ষকদের স্বার্থে, পার্শ্ব শিক্ষকদের দাবির স্বার্থে যে লড়াইয়ের ডাক দেওয়া হয়েছে সেই লড়াইতে আপনারা সফল হন এবং অবশ্যই সরকার দৃষ্টি আকর্ষণ করুন এবং মাননীয় মুখ্যমন্ত্রী দৃষ্টি আকর্ষণ করুন, এবং যাতে করে অন্তত যে বেতন বৃদ্ধি হওয়ার কথা সেই বেতন বৃদ্ধিটুকু পার্শ্ব শিক্ষকরা পেতে পারে। কারণ একের পর এক পার্শ্ব শিক্ষকরা তারা কিন্তু চলে যাচ্ছেন এবং খুব হতাশার মধ্যে পার্শ্ব শিক্ষক সমাজ তারা রয়েছে। আপাতত বন্ধু এটুকু ভিডিও বার্তাটি সকলের মধ্যে চূড়ান্তভাবে শেয়ার করুন যেন প্রত্যেকটি পার্শ্ব শিক্ষকের কাছে পৌঁছায়। আপনি খবরটি শুনলে অবশ্যই আপনার গ্রুপ বা আপনার ফ্রেন্ড যারা রয়েছে তাদের মধ্যে শেয়ার করুন এবং প্রত্যেকে চাইলে সাবস্ক্রাইব করুন, সঙ্গে রাখুন। সঠিক খবর পেতে, সত্য খবর পেতে অবশ্যই TRUTH NEWS দেখুন এবং সাবস্ক্রাইব করুন। নমস্কার, ধন্যবাদ। নমস্কার স্যার।
হ্যাঁ, নমস্কার।